সাম্প্রতিক বন্যায় ও ধসে ক্ষতিগ্রস্ত কৃষক মৎস্যজীবী পশুপালক সহ সমস্ত শ্রমজীবী মেহনীতি পরিবারগুলোকে পর্যাপ্ত আর্থিক সহায়তা প্রদানের দাবিতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস গণ ডেপুটেশন ও শহরে এক র্যালি বের হয় ব্যুরো রিপোর্ট ত্রিপুরা নিউজ এইট জানেন সারা রাজ্যে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে সাম্প্রতিক বন্যা এবং ধসে আম জনসাধারণের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বিশেষ করে কৃষক চাষি পশুপালক শ্রমজীবী অংশের মানুষ মৎস্যজীবী দারুণভাবে ক্ষতিগ্রস্ত ডাবল ইঞ্জিনের সরকার আমরা প্রায়ই শুনি এই ডাবল ইঞ্জিনের সরকার যে প্রধান সরকার কেন্দ্রীয় সরকার আজকের তারিখ পর্যন্ত এক নয়া পয়সা বন্যা ক্ষতিগ্রস্তদের স্বার্থে রাজ্য সরকারকে দেয়নি এতেই বোঝা যায় ত্রিপুরা নিয়ে কতটা উদাস ত্রিপুরার মানুষ মারা যাচ্ছে না খেয়ে বন্যায় দারুণভাবে ক্ষতিগ্রস্ত ভন্ডাঝড়ায় পুজো নেই বাংলাদেশে পুজো হচ্ছে আমরা এটা আমরা খুবই নিন্দা জানাই কিন্তু আমার রাজ্যে গণ্ডাথরায় পুজো হচ্ছে না এনে বলার কেউ নেই আমার রাজ্যে কৃষক মৎস্যজীবী চাষিরা নিতারুণ কষ্টের মধ্যে রয়েছে তাদের কথা শোনার কেউ নেই কংগ্রেস এই সমস্ত মানুষের তাদের মনের ভাবাবেগকে পুঁজি করে আমরা কর্মসূচি আমরা হাতে নিয়েছি এবং এটা করতে গিয়ে আজকে আপনারা জানেন দুর্ভাগ্য মানুষের কথা বলতে গিয়ে আজকে মোহনপুর এসডিএম এর পক্ষের ভেতরে আমাদের কংগ্রেস কর্মীরা তাদের শরীর থেকে রক্ত ঝরেছে আট নজন ইঞ্জিওর ব্যাডলি ইঞ্জিওর এরা হাসপাতালে গেছে আইজিএম হাসপাতাল গুন্ডারা হারমাদ বাহিনীরা মোহনপুরের সংঘবদ্ধ হামলা চালিয়েছে এসডিএম অফিস কক্ষের ভেতরে অপরাধ মানুষের কথা বলতে অপরাধ কুলের কথা বলতেছ অপরাধ মৎস্যজীবীদের ক্ষতি কথা বলতে অপরাধ যে শ্রমিক মেহনতির মানুষের দুর্দশার কথা বলতেছ কাজে তাদেরকে মারধর করো লাঠে পেটা করোসিবাদের একটা সীমা রয়েছে এদের মধ্যে আর সুরাচেরি শাসকদের মধ্যে আমি আমরা কোনো পার্থক্য খুঁজে পাই না যাই হোক রক্ত ঝরোক আর যাই খুশি হোক কংগ্রেস দল মানুষের স্বার্থে তারা তাদের ভূমিকা দায়িত্ব সবটাই পালন করবে এবং আজকে এই সারা রাজ্যে জুড়ে একই কায়দায় টেস্টি মহকুমায় আমরা আমাদের কর্মসূচি আমরা পালন করছি আমাদের ডিমান্ডের মধ্যে শুধু এইগুলোই নয় আচমকা বিদ্যুৎ বাসুর বৃদ্ধি করা হয়েছে আমাদের দাবি সনদের মধ্যে রয়েছে এবং এইগুলো টু দা চিফ সেক্রেটারি থ্রু এস কি বিদ্যুৎ বাসুল বৃদ্ধি অন্তত এক বছর তোমরা স্থগিত রাখো সিদ্ধান্ত বিদ্যাজ্যোতি প্রকল্পের যে টাকা এটা প্রত্যাহার করো মানুষের অবস্থা অর্থনৈতিক ভেঙে পড়েছে ত্রিপুরা রাজ্যে অর্থনৈতিক চাঙ্গা করতে গেলে মানুষের কাছে টাকা পৌঁছুত হবে সে রাস্তাটা খোঁজার চেষ্টা করছি আমরা এই দাবিগুলো নিয়ে আমাদের আমাদের আন্দোলন আমরা এখন এস এম অফিস পক্ষে সদর জেলা সভাপতির নেতৃত্বে ওখানে গেটে পুরেশন প্রদান করা হবে থ্যাংক ইউ